এক হিন্দু ভাই মুসলিমদের একাধিক বিয়ে নিয়ে প্রশ্ন করায় উত্তরে যা বললেন ডক্টর জাকির নায়েক, যা শুনে হিন্দু ভাই একদম চুপ হয়ে গেলেন। কি সেই কথা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন।
আমার প্রথম প্রশ্নটা হলো, একজন পুরুষ একজন স্ত্রীকেই ন্যায় দিতে পারে, কিন্তু কোরান মজিদে লেখা আছে একজন পুরুষ একের অধিক নারীকে বিয়ে করতে পারে।
তাহলে আপনার প্রশ্ন, কোরআনে লেখা আছে একজন পুরুষ একাধিক নারীকে বিয়ে করতে পারে, তো আপনি এর উত্তর জানতে চান।
হ্যাঁ, করতে পারে, করতে পারে। জি,
পবিত্র কোরআনে একমাত্র ধর্মগ্রন্থ যাতে লেখা আছে একজন পুরুষ একজন নারীকে বিয়ে করো। যদি অন্যান্য ধর্মগ্রন্থ পড়েন দেখবেন বেশিরভাগ ধর্মগ্রন্থগুলোতে লেখা আছে আপনি অনেক নারীকে বিয়ে করতে পারেন। যখন আপনি রামায়ণ পড়বেন, আপনার হিন্দু ধর্মের গ্রন্থ রামায়ণে লেখা আছে শ্রীরামের পিতার কতগুলো স্ত্রী ছিল? কতগুলো ছিল?
অনেক,
দশরথের কতগুলো স্ত্রী ছিল?
কিন্তু এটা ঠিক নয়। তারপরে তাদের ছিল
ঠিক না, আপনাকে জিজ্ঞেস করছি, দশরথের কতজন স্ত্রী ছিল? কতজন ছিল?
দশরথের চারটি বউ ছিল, চারটা,
কজন? চারজন ছিল। আপনি বললেন, আমিও মানলাম ওনার তিনজন বউ ছিল। রামায়ণে এটা লেখা নেই যে শ্রীরামের পিতা পাপ করেছেন, লেখা আছে? লেখা নেই। যদি আপনি মহাভারত পড়েন, শ্রীকৃষ্ণের কয়জন বউ ছিল? কয়জন বউ?
কিন্তু এটা ঠিক নয়। আমি বলতে চাইছি,
শ্রীকৃষ্ণ ভুল করেছেন? কেমন মানুষ আপনি, শ্রীকৃষ্ণকে ভুল বলছেন? সাবধানে ভাই, হিন্দুরা কিন্তু আপনাকে মারবে। শ্রীকৃষ্ণ ভুল করতে পারেন কি না?
আমরা তো শ্রীকৃষ্ণকে খোদা মানি।
খোদা মানেন, একেবারে ঠিক। তো খোদা ভুল করতে পারেন কি না? খোদা ভুল করতে পারেন কি না?
না,
আচ্ছা, আপনার শ্রীকৃষ্ণের কতজন বউ ছিল?
অনেক, <laughs>
কতজন? অনেক মানে কতজন?
ষোলো হাজার ছিল। <laughs>
ষোলো হাজার না ষোলো হাজার একশো আট জন ছিল। এটা বলুন, মহাভারতের মধ্যে লেখা আছে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিলেন। তো শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী থাকতে পারলে মুসলমানদের চারজনও থাকতে পারবে না কেন? আপনি যখন বাইবেল পড়বেন, বাইবেলে লেখা আছে সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের সাতশো জন স্ত্রী ছিলেন। বাইবেল পড়লে দেখবেন বাইবেল অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালামের তিনজন স্ত্রী ছিলেন। যখন আপনি অন্যান্য ধর্মগ্রন্থ পড়বেন, হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে আপনি অনেক বিয়ে করতে পারেন, অনেক বউ রাখতে পারেন। কিন্তু কোরআনে লেখা আছে সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার তিনে,
Can marry women of your choice in twos, threes or fours, but if you can't do justice, marry only one.
তুমি তোমার পছন্দের নারীদের বিয়ে করতে পারো দুই, তিন বা চারজনকে, কিন্তু যদি তাদের সাথে ন্যায় বিচার করতে না পারো তাহলে শুধুমাত্র একজনকে বিয়ে করো। তাহলে এই বাক্যটি যে শুধুমাত্র একজনকে বিয়ে করো, এটা শুধু কোরআনেই লেখা আছে। হিন্দু ধর্ম অনুযায়ী, খ্রিস্টান ধর্ম অনুযায়ী, ইহুদি ধর্ম অনুযায়ী আপনি ইচ্ছে মতো বিয়ে করতে পারেন, পাঁচটা, দশটা, হাজারটা, ষোলো হাজার, কোনো নির্দেশ নেই। কোরআন অনুযায়ী আপনি বেশি থেকে বেশি হলে চারটা বিয়ে করতে পারেন, কিন্তু যদি স্ত্রীদের সাথে সমান ব্যবহার করতে না পারেন তাহলে শুধুমাত্র একটা। এই আয়াতটা শুধু কোরআনেই আছে। এখন দেখেন কেন ইসলামে একজন পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে। সাধারণভাবে মেয়ে আর ছেলে, মেল অ্যান্ড ফিমেল সমান যোগ্যতা নিয়ে জন্মায়, কিন্তু যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন, যারা বাচ্চাদের ডাক্তার, শিশুরোগ চিকিৎসক, তারা বলবেন
Female child is a stronger sex.
যে ফিমেল মেয়ে বাচ্চাটা ছেলে বাচ্চার চেয়ে বেশি শক্তিশালী স্বাস্থ্যগতভাবে হয়।
শক্তিশালী মানে রোগ জীবাণুর সাথে লড়াই করার জন্য, অসুখের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার তুলনায় খুব ভালোভাবে করতে পারে। সুতরাং শিশুরোগ বিশেষজ্ঞদের মতে ছেলেদের মৃত্যু মেয়েদের চেয়ে বেশি হয়। যখন জীবনে এগিয়ে যায় আমরা দেখি অনেক মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, মদের কারণে, ড্রাগ নেওয়ার কারণে। বেশিরভাগই মেয়েদের তুলনায় পুরুষ মারা যায়। বর্তমানে গবেষণা আমাদের বলছে যে বর্তমান মেয়েদের সংখ্যা পুরুষের চেয়ে অনেক বেশি। শুধু নিউ ইয়র্কের ভেতরেই দশ লক্ষেরও বেশি নারী আছে পুরুষের তুলনায়। শুধু ইউএসএতে seven point eight million female, আটাত্তর লক্ষ নারী বেশি পুরুষের তুলনায়। শুধু জার্মানিতে আছে পঁচিশ লক্ষ নারী পুরুষের তুলনায় বেশি। ইউকেতে শুধু চল্লিশ লক্ষ নারী পুরুষের চেয়ে বেশি আছে। রাশিয়াতে নব্বই লক্ষ নারী পুরুষের চেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কত লক্ষ নারী, কত কোটি নারী বেশি আছে পুরুষের তুলনায়। শুধু কিছু কিছু দেশে, ভারত আর কিছু অন্যান্য দেশে নারীদের সংখ্যা পুরুষের তুলনায় কম আছে, কেননা ভারতের মধ্যে মেয়ে শিশু হত্যা করা হয়। তামিলনাড়ুর সরকারি হাসপাতালের গণনা অনুযায়ী দশ জন মেয়ে শিশু জন্মালে তার মধ্যে চারজনকে হত্যা করা হয়। এই নাজায়েজ প্রথা যখন বন্ধ হবে তখন ভারতেও মেয়েদের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি হয়ে যাবে। আমরা গবেষণার মাধ্যমে জানতে পারি যে পৃথিবীতে পুরুষের তুলনায় কোটি কোটি নারী বেশি আছে। উদাহরণস্বরূপ ধরেন আপনার বোন বা আমার বোন ইউএসএতে আছে। প্রচলিত নিয়ম অনুযায়ী যদি প্রত্যেক পুরুষ একজন নারীকে বিয়ে করেন, তারপর আটাত্তর লক্ষ সেভেন পয়েন্ট এইট মিলিয়ন নারী স্বামী খুঁজে পাবে না। হতে পারে আপনার বোন বা আমার বোন সেই সাত দশমিক আট মিলিয়ন নারীর একজন যারা স্বামী খুঁজে পায়নি বা বিয়ে হয়নি। তাদের জন্য শুধু দুটো রাস্তা খোলা আছে। একটা রাস্তা হচ্ছে সে এমন পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে, অথবা সে বাজারের মেয়ে হয়ে যাবে। আপনি বলবেন ডাক্তার জাকির নায়েক বাজারের শোভাবর্ধনকারী, এতটা বাজে শব্দ। এটা সবচেয়ে পরিশীলিত শব্দ, জনগণের সম্পদ, এর চেয়ে ভালো শব্দ আমি বলতেই পারবো না। আর যে কোনো ভদ্র মেয়ে বা মহিলা বলবেন যখন দুটোর মধ্যে বেছে নিতে হবে, আমি পছন্দ করব একজন পুরুষের স্ত্রী হওয়া যার প্রথম স্ত্রী বর্তমানে আছে, এটা বাজারের মেয়ে হওয়ার চেয়ে উত্তম। ইসলামে যখন একজন নারী একজন পুরুষের স্ত্রী হয় যার প্রথম স্ত্রী আছে, দ্বিতীয় স্ত্রী হওয়ার পরও সেই নারীকে সম্মান দেওয়া হয়, তার ইজ্জত থাকে, সে সমস্ত অধিকার লাভ করে। কিন্তু বাজারের মেয়ে, বাজারের শোভাবর্ধনকারিণী কখনো তার অধিকার পায় না, তার কোনো সম্মান থাকে না, ইজ্জত থাকে না। এজন্য ইসলামে কিছু পুরুষকে একের অধিক বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে, যেন নারীদের সম্মান এই পৃথিবীতে সব সময় থাকে। আশা করি উত্তরটা পেয়েছেন।